আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, একটু গর্জিয়াসের মধ্যে। সামনে পূজার জন্য এবং ওয়েডিং সিজন স্পেশাল কিছু পার্টির কালেকশন দেখাবো। সাইজ হয় এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে, তো পূজার জন্য এই ডিজাইনটা কিন্তু বেস্ট হবে। হোয়াইটের উপরে গর্জিয়াস কাজ করা, হাতেও কাজ আছে, সালোয়ারটা প্যান কাটিং এ এবং কাজের ফিনিশিংটা একটু ক্লোজে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর করে ফিনিশিং করা, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে কাজ করা। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1650 টাকায় থাকবে আপু।
1650। কালার দেখাচ্ছি, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
এটা হচ্ছে হোয়াইটের সি গ্রিন আর এটা হচ্ছে হোয়াইটে মেরুন কম্বিনেশন। পূজার জন্য কিন্তু স্পেশালি আসছে এটা। প্রাইস পড়ছে কত ভাই এটা?
মাত্র 1650 টাকা।
1650। আর এই ড্রেসটা কি রিস্টক করা হয়েছে?
হ্যাঁ আপু,
দুইটা কালার রিস্টক করা হয়েছে, একটু দ্রুত অর্ডার করবেন কারণ এটা যতবার এসে শেষ হয়ে যায় কিন্তু। হ্যাঁ, এটা ব্ল্যাকের উপরে মানে কন্ট্রাস্ট কাজ থাকবে, আর এটার সাথে কন্ট্রাস্ট করে ওড়নাটাও কিন্তু ব্ল্যাক হবে, ম্যাচিং সুতা এবং আপনার হচ্ছে মানে সিকোয়েন্সের কাজ থাকবে, ব্ল্যাক সুতা এবং ব্ল্যাক সিকোয়েন্সের কাজ, ফুল ড্রেস। এটার দাম কত ভাইয়া?
1650 টাকা থাকবে আপু। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1650।
হ্যাঁ হ্যাঁ,
36 থেকে 46 পর্যন্ত। ওয়াও, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সালোয়ারও নাকি থাকবে। আর এটার দামটা পড়বে হচ্ছে 1650 টাকা।
মাত্র 1650 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা নতুন আসছে, এটা আবার মনে হয় ম্যাচিং কাজ।
এটা নতুন আসছে আপু। জি,
এটাতে মানে ব্রাউনের মধ্যে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, চিনন সিল্ক, সালোয়ারের নিচেও কাজ করা, হাতায় কাজ করা, আর ওড়নাতে অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা আপু 1700 টাকা থাকবে। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
1700 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ
এটা হচ্ছে ব্লু টাইপের একটা কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকছে 1700 টাকা।
জি আপু, 1700 টাকা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে সি ব্লু কালার, সেম দাম, অনলি 1700 টাকা।
জি, 1700 টাকা।
সালোয়ার একই আছে।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1700 টাকা।
1700 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটার কি দুই কালার আছে না?
তিনটা কালার আপু।
এটাও কিন্তু নতুন আসছে, জরি আর হচ্ছে আপনার ম্যাচিং সুতা স্টোনের কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1550 টাকা থাকবে আপু। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, 46 পর্যন্ত বডি সাইজ, একদম রিজনেবল প্রাইসে আপু পার্টি ড্রেসগুলো
1550, 36 থেকে 46 বডি সাইজ। এটা একটা আছে পার্টি ড্রেস, এই যে প্রাইসটা পড়বে কত ভাই এটা?
মাত্র 1550 টাকা।
1550, মানে স্টুডেন্ট বাজেটে পার্টি ড্রেস। এইটা দেখুন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস, পেঁয়াজ কালার, 1550।
জি আপু, 1550 টাকা।
এই ড্রেসটা কিন্তু এখন অনেকগুলো কালার চলে আসছে।
না, এটা আরেকটা ডিজাইন আপু।
আচ্ছা, এটা একটা ডিজাইন, মানে এইটার তো অনেকগুলো কালার আসছে এখন, তিনটা কালার আছে।
হ্যাঁ, এটা তিনটা কালার আপু।
সম্পূর্ণ ড্রেসে কাজ করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা কাছাকাছি।
আর সালোয়ারটা প্যান কাটিং এর নিচে ডিজাইন থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। ম্যাটেরিয়ালটা একটু খেয়াল করবেন, লাক্সারি শিফনের উপরে। তবে এটার প্রাইস কত পড়বে?
এটা 1800 টাকা আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
1800 টাকা, 36 থেকে 44 বডি সাইজ।
জি
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে মিষ্টি কালার, দামটা সেম 1800।
জি আপু, 1800।
আর একটা কালার হবে এই যে লিলাক কালারটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক গর্জিয়াস করে কাজটা করা আছে, সাথে সালোয়ার না থাকবে, দামটা কি আছে 1800 টাকা।
জি, 1800 টাকা
আচ্ছা, এটা কি কাছাকাছি
কাছাকাছি আপু, একটু কাজের একটু 19-20 আছে।
19-20 আছে। তো এটার প্রাইস কত পড়ছে ভাই, একই নাকি চেঞ্জ?
হ্যাঁ, বা 1800 টাকা আপু, 36 থেকে 45 পর্যন্ত বডি সাইজ,
1800 টাকা। ওইটা 36 থেকে 45। আচ্ছা, লাস্টে যেটা দেখালাম ওটা কত বললেন প্রাইস?
1800 টাকায় আপু।
দুইটাই 1800।
হ্যাঁ, একটু ডিফারেন্স, একটু সুতার, হ্যাঁ একটু ডিফারেন্স, ওভারঅল সেম একই।
আচ্ছা, বাট কাজে একটু ভিন্নতা আছে। ওকে, ডিজাইনটা কাছাকাছি।
জি, মাত্র 1800 টাকা করে থাকবে আপু। দ্রুত অর্ডার করতে আপু, যেহেতু সাইজ বাই সাইজ থাকে ড্রেসগুলো, তাই মানে সাইজ শেষ হওয়ার আগে অর্ডার করে নিতে হবে।
এই যে এটা একটা আছে, অর্ডার করে নিয়ে নিতে পারছেন, যোগাযোগ করবেন।
আর কেউ হোলসেল নিতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারবে।
এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস 1800 টাকা।
জি আপু, 1800 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার চারটা কালার পাচ্ছেন।
জি আপু,
এটা অনেক বেশি সুন্দর লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে সম্পূর্ণ ড্রেসে কাজ করা, সালোয়ারের নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1850 টাকা থাকবে আপু।
1850। Okay, then sea green colour, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। প্রাইসটা কত বলেন ভাইয়া?
1850, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
আপু এটা কিন্তু অনেকে ভাবে মাস্টার্ড কালার, কিন্তু এটা অ্যাকচুয়ালি অলিভ কালার।
মাস্টার্ড অলিভ আর কি, অলিভ আর কি, ডিরেক্ট অলিভ না, মাস্টার্ডের একটা শেড আছে, বাট মাস্টার্ড অলিভ আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে যাওয়ার পর কনফিউজড হয়ে যায় যে মাস্টার্ড ভেবে অর্ডার করছি।
এই যে ক্যামেরায় যেটা দেখতে পাচ্ছেন সেম কালার, ঠিক আছে?
হ্যাঁ, সেম কালার।
অনেক সময় লাইটিং এর জন্য হালকা একটু লাইট ডিপ হয় বা ক্যামেরার জন্য চেঞ্জ হয়ে যায়, মানে এটা লাইটিং এর জন্য বা ক্যামেরার জন্য অনেক সময় হালকা লাইট ডিপ আসে, বাট আমি কিন্তু কালারটা বলে দিই।
না, আপুরা যখন স্ক্রিনশট নেয় তখন কালারটা চেঞ্জ হয়ে যায়।
এই যে এটা দেখুন, এটা হোয়াইটের উপরে, এটা কিন্তু পূজার জন্য স্পেশাল, জরি আর সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ, 1650 টাকা আপু, বডি সাইজ 36 থেকে 45 পর্যন্ত।
আর অন্যতেও কাজ হবে। বডি সাইজ হবে 36 থেকে 45। আচ্ছা,
এটার একটা আছে একদম একটু রিজনেবল প্রাইসের ভিতরে, মানে অনেকে একটু হালকা, যারা হালকা কাজ পছন্দ করে।
আর একটু হালকা কাজ চাই, এটার কাজটা খুবই সুন্দর দেখুন। এই যে কাজটা খুব সুন্দর, সালোয়ারের নিচেও কাজ, গলায় কাজ, সম্পূর্ণ ড্রেস একই কাজ, আর এটার ওড়নাতেও খুব সুন্দর করে কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাই?
1400 টাকা থাকবে আপু।
1400 টাকা, মাত্র 1400-তে।
হ্যাঁ, 1400 টাকা আপু।
বেশ, 1400-তে একটা পার্টি ওয়্যার কালেকশন দেখুন, আবার পুজোর জন্য কিন্তু বেস্ট হবে।
হ্যাঁ, 4-5টা কালার, কালারফুল।
5টা কালার, দাম পড়ছে অনলি 1400।
হ্যাঁ, মাত্র 1400 টাকা, 36 থেকে 45 পর্যন্ত বডি সাইজ।
এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, 36 থেকে 45 পর্যন্ত বডি সাইজ, দামটা একই
জি জি আপু, মাত্র 1400 টাকায় থাকবে,
1400 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কাজটা আমি একটু ক্লোজে দেখাই, কাজটা কিন্তু খুবই সুন্দর, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই
1400 টাকা।
1400 টাকা। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম 1400।
জি,
আচ্ছা, এখন কি এটা দেখাচ্ছি না, এইটার কালার আছে অনেকগুলা।
এটার কালারগুলো একটা ডিটেলসে দেখে কালারগুলো আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এটা আগে একটু ডিটেলসে দেখাই।
হ্যাঁ,
দেখুন পুরো ড্রেসটা হচ্ছে কিন্তু সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, মাঝখানে একটা মাল্টি কালারের কাজ আছে, ঠিক আছে? দামানের পোর্শনেও খুব গর্জিয়াস কাজ থাকবে, আর ওড়নাটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
1800 টাকা থাকবে আপু, বডি সাইজ 36 থেকে 45 পর্যন্ত। একটা কালার হচ্ছে যে মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড কালার, এটার সাথে pant same same, মানে সালোয়ার ওড়না প্রত্যেকটারই মানে কালার ম্যাচিং থাকবে।
Mustard colour, same salwar same ওড়না। এটা হচ্ছে লিলা কালার, ম্যাচিং থাকবে। প্রাইসটা কত বলেন ভাইয়া?
মাত্র 1800 টাকা, 1800 আপু, একদম অফারে থাকতেছে।
1800। আচ্ছা, এটা একটা কালার আছে,
এগুলো কিন্তু আর বেশি নাই আপু, দ্রুত অর্ডার করতে হবে, প্রায় শেষের দিকে।
দ্রুত অর্ডার করতে হবে, সেম 1800।
হ্যাঁ, 1800।
এটা একটা আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 1800 টাকা।
1800 টাকা আপু।
এটা হচ্ছে ম্যাজেন্ডার উপরে দেখুন, প্রাইসটা একই থাকবে 1800।
1800 টাকা।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, ওয়াও, সেম প্রাইস 1800-তে পেয়ে যাচ্ছেন।
জি, 1800 টাকা আপু।
এখন যেটা দেখাবো এটা একটা ড্রেস, এটা দুইটা কালার না চারটা না, চারটা চলে আসছে।
চারটা কালার আপু এখন।
এটা কিন্তু এখন চারটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি, নিচে টার্সেল করা, ওড়নাটা দেখুন খুব সুন্দর। প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
মাত্র 1550 টাকায় থাকবে আপু, একদম অফারে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1550, তাই না?
হ্যাঁ, 1550 টাকা।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1750 ছিল আপনার ভিডিওতে আপু, মাত্র 1500।
ওয়াও, এখন মাত্র 1500। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, চেক করে নেবেন।
ফেব্রিক্স কিন্তু আগেরটা ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা দিবে।
আর ড্রেস রেডি ড্রেস, এগুলো যদি আনস্টিচ কিনতে যান তাহলে 2200, 2000 2200 টাকা দাম, আর তারপরে বানাতে আরো মজুরি। সো এখানে পেয়ে যাচ্ছেন এটা কততে ভাইয়া?
মাত্র 1550 টাকা আপু।
1550। নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মোড বিডি, নিউ city complex, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, শপ নং 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।